আজকে আমরা দিশা টাওয়ারে দাওয়াত খেতে যাচ্ছি একটা। আজকে আমরা দিশা টাওয়ারে টপ ফ্লোরে রেস্টুরেন্টে সবাই খাইতে আসলাম, বন্ধু ভাই ছোটরা মিলে। ওই যে নোমান যাচ্ছে, ওই যে নোমান, বেরো বেরো। হ্যাঁ, আর এই যে আসছে। ওইখানে আমরা এখন যাব।
ভাবি কই আসবে তো?
এখনো বৈশাখের সব পরিবেশই সুন্দর। আমরা এখন একটু ভিতরে বসবো, দেখতে পাচ্ছেন এখন একটু রোদ আছে। কনস্ট্রাকশনের কাজ চলছে বিআরবির হসপিটালের, কিন্তু দেখা যায় মোটামুটি কুষ্টিয়া সুন্দর লাগে। আমাদের কুষ্টিয়াতে শুধু নারকেল গাছ বেশি।
কত মিটার দাম? ওগুলোই বন্ধ করে চলে যাচ্ছি, গাড়িতে কত মিটার দূরে গেলে কি দেবে না? চামচ দিয়ে আমি খাবো, তুই খালি খা, তাই না?
কঠিন খাই দাই হলো, খাই শেষ করতে পারলাম না, সব পড়ে আছে। ঠিক আছে, আজকের মতো খাওয়া শেষ। আমরা এই যে খাওয়ার পরে এই যে মোজো খাচ্ছে, যা আগে আমরা সবাই খাইতাম, কোক খাইতাম, এখন হয়ে যাচ্ছে সেটা মোজো। এই যে খাইয়ে শেষ করতে পারি নাই।
বহুত আছে এখনো পর্যাপ্ত নোমান নোমান নিচ্ছে বলেন।
হ্যাঁ, নোমান ওইটা মোজো খাবে আর ওইটা খাবে একসাথে, ঠিক না? গুড।
আমাদের দুটো লাগে তো, আমাদের এই দুটো, আমার একটা আলু আর
খাবারগুলো এভারেজ ভালো ছিল।
ভান না, ভান না।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কিছু ছবি তুলব, তাই এই যে বাইরে আসলাম
এখান দাঁড়ালে হচ্ছে না,
এবং বাইরের পরিবেশটা আগেও দেখাইছি, সুন্দর ছবি তুলব।
এখান দাঁড়ালে কি
ছবি তুলছে।
এইখান থেকে এই পাশে তো সূর্য ডুবছে, পাশে ভালো আসবে। দেখ দুই পাশে তুলি না।
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি। তাই এবারে সব কিছুই ভালো ছিল, আপনারা সবাই আসবেন। ওকে, আল্লাহ হাফেজ।